পরিত্রাণ করে। সে যে রাজার রাজা রে, সে যে প্রভুর প্রভু রে, সে যে রাজার রাজা রে, সে যে প্রভুর প্রভু রে। পণ্ডিতেরা ছুটে গিয়ে প্রণাম জানায়, স্বর্ণ কুম্ভের গন্ধ রসে উপহারে দেয়। পণ্ডিতেরা ছুটে গিয়ে প্রণাম জানায়, স্বর্ণ কুম্ভের গন্ধ রসে উপহার দেয়। আজ আমাদের ভালোবাসা হৃদয় দিতে চায়, আজ আমাদের ভালোবাসা হৃদয় দিতে চায়। জন্মেছিল জন্মেছিল যে ছেলেটি গোয়াল ঘরে, সেই ছেলেটি আজ সবাই পরিত্রাণ করে। জন্মেছিল যে ছেলেটি গোয়াল ঘরে, সেই ছেলেটি আজ সবাই পরিত্রাণ করে। সে যে রাজার রাজা রে, সে যে প্রভুর প্রভু রে, সে যে রাজার রাজা রে, সে যে প্রভুর প্রভু রে, সে যে রাজার রাজা রে, সে যে প্রভুর প্রভু রে, সে যে রাজার রাজা রে, সে যে প্রভুর প্রভু রে, সে যে রাজার রাজা রে, সে যে প্রভুর প্রভু রে, সে যে রাজার রাজা রে, সে যে প্রভুর প্রভু রে, সে যে রাজার রাজা রে, সে যে প্রভুর প্রভু রে, সে যে রাজার রাজা রে, সে যে প্রভুর প্রভু রে, সে যে রাজার রাজা রে, সে যে প্রভুর প্রভু রে। শুয়ে গোশালায় আজি মরিয়মের কোলে ওগো প্রাণের দুলাল জন্ম নিল, মরিয়মের কোলে ওগো প্রাণের দুলাল জন্ম নিল। তাই তো আজ দিকে দিকে আনন্দের ঢেউ খেলে যায়, তাই তো আজ দিকে দিকে আনন্দের ঢেউ খেলে যায়। ওরে আয় রে আয়, দেখবি যদি আয় রে আয়, রাজার দুলাল শুয়ে গোশালায়, আজি রাজার দুলাল শুয়ে গোশালায়। ওরে আয় রে আয়, যদি আয় রে আয়, আজি রাজার দুলাল শুয়ে গোশালায়। পাপি তাপি আয় রে ছুটে দেখলে হবে যিশুর কাছে, পাপি তাপি আয় রে ছুটে দেখলে হবে যিশুর কাছে। দুঃখ তারা দূর হবে তোর দয়াল যিশুর করুণা, দুঃখ তারা দূর হবে তোর দয়াল যিশুর করুণা। ওরে আয় রে আয়, যদি আয় রে আয়, রাজার দুলাল শুয়ে গোশালায়, আজি রাজার দুলাল শুয়ে গোশালায়। ওরে আয় রে আয়, দেখবি যদি আয় রে আয়, রাজার দুলাল শুয়ে গোশালায়, আজি রাজার দুলাল শুয়ে গোশালায়। দূতগণে খবর দিল, রাখালেরা ছুটে এলো। দূতগণে খবর দিল, রাখালেরা ছুটে এলো। দিল কত উপহার দয়াল যিশুর রাঙা পায়, দিল কত উপহার দয়াল যিশুর রাঙা পায়। ওরে আয় রে আয়, দেখবি যদি আয় রে আয়, রাজার দুলাল শুয়ে গোশালায়, আজি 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 রাজার দুলাল শুয়ে গোশালায়।
জয় জয় যিশুর জয়, জয় জয় যিশুর জয়। এই শুভ দিনে আমরা সকলে গাহি তাহার গান। হা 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 হা, হালেলুয়া, হো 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 হোসান্না, লা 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 লা, হালেলুয়া, আমেন। জয় জয় যিশুর জয়, জয় জয় যিশুর জয়। এই শুভ দিনে আমরা সকলে গাহি তাহার গান। হা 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 হা, হালেলুয়া, হো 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 হোসান্না, লা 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 লা, হালেলুয়া, আমেন। পাপে আমরা মৃত ছিলাম, করলেন জীবন দান। অন্ধ ছিলাম, দেখতে পেলাম, হলাম তার সন্তান। পাপে আমরা মৃত ছিলাম, করলেন জীবন দান। অন্ধ ছিলাম, দেখতে পেলাম, হলাম তার সন্তান। জয় জয় যিশুর জয়, জয় জয় যিশুর জয়।
এই শুভ দিনে আমরা সকলে গাহি তাহার গান। হা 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 হা, হালেলুয়া, ও হো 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 হো, হোসান্না, লা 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 লা, হালেলুয়া, আমেন। মরলেন তিনি, করলেন উদ্ধার, দিলেন পাপের পরিত্রাণ। পেলাম শান্তি, পেলাম মুক্তি, ধন্য তাহার নাম। মরলেন তিনি, করলেন উদ্ধার, দিলেন পাপের পরিত্রাণ। পেলাম শান্তি, পেলাম মুক্তি, ধন্য তাহার নাম। জয় জয় যিশুর জয়, জয় জয় যিশুর জয়। এই শুভ দিনে আমরা সকলে গাহি তাহার গান। হা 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 হা, হালেলুয়া, ও হো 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 হো, কান্না লা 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 লা, হালেলুয়া, আমেন। এসো সকলে আমরা মিলে গাহি তাহার গান। আসলেন যিশু এই ধরণীতে, দিলেন অনন্ত জীবন। এসো সকলে আমরা মিলে গাহি তাহার গান। আসলেন যিশু এই ধরণীতে, দিলেন অনন্ত জীবন। জয় জয় যিশুর জয়, জয় জয় যিশুর জয়। এই শুভ দিনে আমরা সকলে গাহি তাহার গান। হা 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 হা, হালেলুয়া, ও হো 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 হো, সান্না লা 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 লা, হালেলুয়া, আমেন, হালেলুয়া, আমেন, হালেলুয়া।
না, যিশুকে একটু কোলে করে নাও, যিশুকে নাও, না না, যিশুকে নাও।
উফ বাবা,
এই, কি হচ্ছে তোর? নে, যিশুকে একটু কোলে করে নে। কে তুই? এই তুই কে রে?
এ যিশুর ঘরে তুই ঢুকলি কি করে? তোর সাহস হলো কি করে? এ তোর তো এবারে বোতলে ঢোকাবো আর সাগরে ফেলে দেবো। যিশুর নামে বোতলে ঢুইকে সাগরে ফেলবো। এনে এনে যিশুকে কোলে করে নে, ধর দু হাতে যিশুকে কোলে করে নে, নে। এই, নাম কি তোর? কি নাম রে? এই যিশু নামে বল, কি নাম?
জানি না।
জানি না। বাহ, কেন জানি না কেন? এই তোর নাম জানি না? এ কি রে? আরে খালি বোতল আনবো, ঢুকবি? এ বোতলে ঢুকবি?
আমার খুব কষ্ট হচ্ছে।
বোতলে ঢুকবি?
আমার শরীর কিরকম হচ্ছে?
তোর শরীর কেরম হবে কি? তুই এবার আগুনে জ্বলবি তো। তোর তো এবারে যিশুর রক্ত দিয়ে আগুন জ্বালাবো।
আমার শরীর।
রক্ত দিয়ে যিশু কিনেছেন আমার, রক্ত দিয়ে যিশু কিনেছেন আমার। দাবি নেই কারো আর, দাবি নেই কারো আর, আমি যে তার, আমি যে তার, আমি যে তার। রক্ত দিয়ে যিশু কিনেছেন আমার, রক্ত দিয়ে যিশু কিনেছেন আমার। দাবি নেই কারো আর, দাবি নেই কারো আর, আমি যে তার, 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 আমি যে তার। রক্ত দিয়ে যিশু কিনেছেন আমার। যিশুর রক্তে জয় হোক, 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 যিশুর রক্তে জয় হোক। কে রে তুই? নাম কি রে? এ নাম কি রে? এ হে স্বর্গীয় পিতা, সদা প্রভু তোমাকে কোটি কোটি ধন্যবাদ জানাই। সদা প্রভু তোমাকে কোটি কোটি ধন্যবাদ জানাই। যিশু নামে ধন্যবাদ গ্রহণ করো। হে সর্বশক্তিমান ঈশ্বর, সৃষ্টিকর্তা পিতা, বিরাজমান সর্বত্র বিরাজমান সর্বজ্ঞ ঈশ্বর, তোমাকে কোটি কোটি ধন্যবাদ জানাই। হে পিতা, তোমার পবিত্র বাক্য, শক্তিশালী বাক্য এখন এই মুহূর্তে সম্মুখে রইয়াছে। হে পিতা, এই শয়তানকে তুমি তোমার পুত্র যিশুর রক্ত দিয়ে আগুন জ্বালাও। প্রভু যিশু খ্রিস্টের ক্ষত সকল দ্বারা আরোগ্যতা দাও। প্রভু যিশু খ্রিস্টের পায়ে, প্রভু যিশু খ্রিস্টের হাতে পেরেক মারা সেই ক্ষত এবং সেই রক্ত, প্রভু যিশু খ্রিস্টের মাথায় কাঁটার মুকুট সেই রক্ত, এবং তার পিঠে চাবুক মারা রক্ত, প্রভু যিশুর বুকে বলরামের সেই রক্তবিন্দু দিয়ে তুমি এই শয়তানকে আগুন জ্বালাও। ও খুব কষ্ট দিয়েছে, ও খুব কষ্ট দিয়েছে এই কন্যাকে, তাই তুমি ওকে আজকের শাস্তি দাও প্রভু যিশু। হে প্রভু যিশু, তোমার পবিত্র বাক্যে আমরা প্রথমে পাপ স্বীকার করবার জন্য বাক্য পাঠ করি, সেই বাক্য তাকে সর্বনাশক মারি দ্বারা ধ্বংস করে দাও, তাকে ধ্বংস করে দাও শয়তানের কার্যকে।
দিয়ার মা, দিয়ার মা, এই এই লাইটটা জ্বালাতো।
ঈশ্বরের বাক্য বলে, হে ঈশ্বর, তোমার দয়ানুসারে আমার প্রতি কৃপা করো, তোমার করুণার বাহুল্য অনুসারে আমার অধর্ম সকল মার্জনা করো, আমার অপরাধ হইতে আমাকে নিঃশেষে ধৌত করো, আমার পাপ হইতে আমাকে শুচি করো, কেননা আমি নিজে আমার অধর্ম সকল জানি, আমার পাপ সতত আমার সম্মুখে আছে। তোমার বিরুদ্ধে, কেবল তোমারই বিরুদ্ধে আমি পাপ করিয়াছি, তোমার দৃষ্টিতে যাহা কুৎসিত তাই করিয়াছি। অতএব তুমি আপনার বাক্যে নির্দোষ হইয়াছ, আপনার অতএব তুমি আপনার বাক্যে ধর্মময়, আপনার বিচারে নির্দোষ হইয়াছ। দেখো, অপরাধে আমার জন্ম হইয়াছে, পাপে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছিলেন। দেখো, তুমি আন্তরিক সত্যে প্রীত, তুমি গূঢ়স্থানে আমাকে প্রজ্ঞা শিক্ষা দিবে। এসব দ্বারা আমাকে মুক্ত পাপ করো, তাহাতে আমি শুচি হইব। আমাকে ধৌত করো, তাতে আমি হিম অপেক্ষা শুক্ল হইব। আমাকে আমোদ ও আনন্দের বাক্য শোনাও, তোমার দ্বারা চূর্ণিত অস্থি সকল প্রফুল্ল হোক। এই নাম বলবি? এই নাম বলবি না মার খাবি? এই নাম বলবি? এই আমার পাপ সমূহের প্রতি মুখ আচ্ছাদন করো, আমার সকল অপরাধ মার্জনা করো। হে ঈশ্বর, আমাতে বিশুদ্ধ অন্তঃকরণ সৃষ্টি করো, আমার অন্তরে সুস্থির আত্মাকে নূতন করিয়া দেও। তোমার সম্মুখ হইতে আমাকে দূর করিও না, তোমার পবিত্র আত্মাকে আমা হইতে হরণ করিও না। তোমার পরিত্রাণের আনন্দ আমাকে পুনরায় দেও, ইচ্ছুক আত্মা দ্বারা আমাকে ধরিয়া রাখো। আমি অধর্মাচারী দিগকে তোমার পথ শিক্ষা দিব, পাপীরা তোমার দিকে ফিরিয়া আসিবে। হে ঈশ্বর, হে আমার পরিত্রাণের ঈশ্বর, রক্তপাতের দোষ হইতে আমাকে উদ্ধার করো। আমার জিহ্বা তোমার ধর্মশীলতার বিষয় গান করিবে। হে প্রভু, আমার ওষ্ঠাধর খুলিয়া দেও, আমার মুখ তোমার প্রশংসা প্রচার করিবে। কেননা তুমি বলিদানে প্রীত নহ, হইলে তাহা দিতাম, হোমে তোমার সন্তোষ নাই। ঈশ্বরে গ্রাহ্য বলি ভগ্ন আত্মা। হে ঈশ্বর, তুমি ভগ্ন ও চূর্ণ অন্তঃকরণ তুচ্ছ করিবে না।
ও দিদা, দিদা, ও দিদা, দিদা গো।
তুমি আপন অনুগ্রহে সিয়োনের মঙ্গল করো, তুমি যিরূশালেমের প্রাচীর নির্মাণ করো। তখন তুমি ধার্মিকতার বলি হোম ও পূর্ণাহুতিতে প্রীত হইবে, তখন লোকে তোমার বেদির উপরে বৃষদিগকে উৎসর্গ করিবে। সর্বশক্তিমান ঈশ্বর, করুণাময় পিতা, তোমাকে কোটি কোটি ধন্যবাদ দিই পিতা। তোমার বাক্য দ্বারা তুমি এই কন্যাকে স্পর্শ করলে, পবিত্র আত্মার শক্তিতে শক্তিভূত করলে, এর মধ্যে হইতে শয়তানকে তুমি যিশু নামে বের করে দিয়েছো, তোমায় ধন্যবাদ।
আমাদের ঈশ্বর সদাপ্রভু শয়তানের কার্য ধ্বংস করলে তোমায় ধন্যবাদ। এ কন্যা তোমার কন্যা প্রভু, তাই কন্যার সমস্ত ভুল ত্রুটি অপরাধ ক্ষমা করে দাও। আমাদের সকলের পাপ অপরাধ ক্ষমা করে দাও। সকলে পিতৃকুল মাতৃকুলের অপরাধ ক্ষমা করে দাও। এই কন্যার পিতৃকুল মাতৃকুল শ্বশুরকুল স্বামীকুলের অপরাধ ক্ষমা করে দাও। এখন তুমি তার শরীরে বল শক্তি দাও প্রভু, সমস্ত রোগের প্রতিকার করো প্রভু, যীশু খ্রিস্টের পবিত্র রক্ত দিয়ে শুচি করো প্রভু। এর মধ্যে যদি কোনো মন্দ শক্তি, মন্দ আত্মা, শয়তানের শক্তি থাকে, তাহলে আমি তাকে যিশু নামে বাঁধি, যিশু নামে বাঁধি। ও যেন উত্তর দেয় প্রভু তোমার নামে। আর ও যদি দূর হয়ে যায় আর যেন কখনো শরীরে প্রবেশ না করে। হে প্রভু যিশু, আমি তোমার নামে এই শয়তানকে বাঁধলাম, যিশু নামে বাঁধলাম। ধ্বংস হয়ে যাক শয়তানের কার্য, ধ্বংস হয়ে যাক শয়তানের কার্য। পবিত্র আত্মা দ্বারা তুমি তাকে আশীর্বাদ করো, তার কন্যাকে তুমি আশীর্বাদ করো, আর শয়তানকে বাঁধো, শয়তানকে দূর করে দাও যিশুর রক্ত দ্বারা যখন সে উত্তর দেয়। হে প্রভু যিশু, তোমার নামে এই প্রার্থনা চাই, আমেন। জয় যিশু।
আমেন।
কি নাম তোমার?
জি।
রিনা। কি হয়েছে? কি কষ্ট হচ্ছে?
জানি না, খুব কষ্ট লাগছে।
খুব কষ্ট হচ্ছিল, এখন কেমন লাগছে?
হুম, ঠিক আছে।
এখন ভালো লাগছে? তুমি হ্যাঁ।
সরে
চলে গেছে, পালিয়েছে।
হে পবিত্র পবিত্র বাহিনী মানে সদা প্রভু ঈশ্বর সর্বশক্তিমান পিতা, এই মুহূর্তে তোমার পুত্র যিশুর যে পবিত্র রক্ত, তার মাথায় কাঁটার মুকুট, পিঠে চাবুকের আঘাত, হাতে পায়ে পেরেক মারা, যে পবিত্র রক্ত দিয়ে তুমি এই পবিত্র রক্ত দিয়ে আমাদের সমস্ত শরীরকে শুদ্ধ করেছো, যে পবিত্র রক্ত দ্বারা প্রত্যেকটি সন্তানকে আশীর্বাদ করেছো, সেই পবিত্র যিশুর রক্ত এই মুহূর্তে জলকে যিশুর রক্তে পরিণত হোক। ওই রক্ত তার শরীরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে যেন সে সম্পূর্ণ রিনা যেন সম্পূর্ণ সুস্থ হয়ে যায় প্রভু। আর শয়তান যে বেরিয়ে গেছে ও যেন চিরকালের জন্য ধ্বংস হয়, কোনো দিন যেন আর স্পর্শ করতে না পারে কাউকে, ও যেন চিরকালের জন্য ধ্বংস হয়। যিশু নামে আমি তাকে ধ্বংস করি, যিশু নামে বাঁধি। প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমেন।
জয় যিশু, জয় যিশু। হ্যাঁ, যিশু রক্ত খাও, যিশু রক্ত খাইয়ে আমাকে সুস্থ।
দিদা ধরো।
কোথায় গেছিলে? কোথায় তুমি?
আমি কলকাতায় ছিলাম।
কলকাতায় ছিলে? ওখানে কি হয়েছিল? হ্যাঁ,
কাজ করতাম।
আজকে কি হয়েছিল?
আর তারপরে জ্বর হয়েছিল, হয়ে একবার শরীরটা কি খারাপ। আর রাত্রিবেলা ঘুমাতে পারিনি আমি, কি ভয় লাগছে যেন, কি যেন হচ্ছে, যেন যেন কিছু যেন আমার এখানটায় যেন ধরে আছে, শুলে যেন কিরকম হচ্ছে।
হুম,
প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিল।
এখন কষ্ট হচ্ছে, তবু তো যিশুকে বিশ্বাস করবে না, প্রার্থনায় আসবে না,
হুম। বিশ্বাস করি, যিশু বিশ্বাস করি,
গিয়ে তো সেই মশার পন্থা খাবে আর তেল এসে ও ঘাড়ে দেবে।
যিশু বিশ্বাস করি, আমি যিশু ঈশ্বরকে বিশ্বাস করি, বিশ্বাস করি, আমি
হ্যাঁ, তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো বলে তো প্রার্থনা করো না, আর আসে না।
করি, আমি প্রার্থনা করি,
হ্যাঁ, কোথায় প্রার্থনা?
আমি ভালোবেসে আমি
যদি তুমি প্রার্থনা করো তাহলে ভূতের বাবাটাই তোমাকে স্পর্শ করতে পারে, বুঝলে তো? ভূতের এরকম বাবা জন্মায় নেই যে যিশুর কাছে প্রার্থনা করলে তার গায়ে হাত দেবে, এরকম
কিন্তু আমি যখন ওইখানে ছিলাম, মা বলছিল যিশুর নাম নিতে, আমি নিতে পারছি না আমি।
হুম নিতে পারবে না তো, তুমি আগে থেকে না নিলে হঠাৎ মাত্র পারবে? শয়তান যদি তোমার মধ্যে থাকে সে তোমার নিতে দেবে? এই তো তুমি এখন এসেছিলে ঘরে পালাবে বলে ছটফট করছি, এসেই অত চল পালাই চল পালাই করছি, প্রার্থনা করছি, কানে হাত চাপাতে বলেছি।
না, যিশু খুব ভালোবাসি, যিশু। আমি সারাক্ষণ যিশু যিশু করে দিয়েছি। যখন ওই জল, যতক্ষণ জল খাই ততক্ষণ ঠিক, পা তারপর তুলতে পারছি না, পা তুলতে পারছি না। ও জিজ্ঞাসা করো, আমি মানে আসতে পারছি না, আমার শরীর কি খারাপ লাগছে।
কদিন থাকবে?
হুম।
কদিন থাকবে?
থাকবো তো আর কিছুদিন বাপের বাড়ি থাকবো।
রাত্রে প্রার্থনা করো, পারলে আজকে রাত্রে এখানে থাকো। যিশুকে বিশ্বাস করো, যিশুর কাছে থাকো। যে তোমার ক্ষতি করবে তুমি তাকে নিয়ে চলবে, আর যে তোমার ভালোবাসে, যে তোমাকে আশীর্বাদ করে, যে তোমাকে সুস্থ করে, তার কথা ভুলে গেলে হবে। আর তোমার মা দেখো কত সুন্দর কি অবস্থায় ছিল, তাহলে আজকে তুমিও তো তোমার ভালো থাকার জন্য যিশুর কাছে থাকতে হবে, যিশুকে বিশ্বাস করো। তুমি যদি যিশুকে ঠিক মতো বিশ্বাস করে প্রার্থনা করতে, তাহলে দেখতে তোমরা কত ভালো থাকতে, কত সুন্দর থাকতে। আজকে তোমার কলকাতায় যেতে হতো? যেতেই হতো না।
আমার ছেলে মেয়ের জন্য পড়াশোনার জন্য।
পড়াশোনার জন্য যাচ্ছ, মেনলি তো ইনকাম করতে যাচ্ছ, তাই না? কিন্তু যদি তুমি প্রার্থনা করতে, দেখতে কতটা সংসারে ইনকাম আসতো, সব দেখতে পরিবর্তন হয়ে যেত, সকলে দেখতে ঠিক হয়ে যেত। আজকে তুমি চিন্তা করো দিন, নদীর ধারে গৌরী বোন, ওই যে তার স্বামী কি হারে মদ খেত, কি হারে পিটত, আজকে তাদের স্বামী মদ খাওয়া তো বাদ দিয়েছে, কত সুন্দর জায়গা কিনেছে দেখো দিন, মশামারির বুকে, তার নদীর ধারে থেকে দিন কেটেছে, আর কত সুন্দর জায়গা কিনেছে।
না না, ওরা কাজকর্ম, দুটো ছেলে মেয়ে উঁচু ক্লাসে পড়াশোনা করে, কাজকর্ম কম করে, গ্রামের দিকে তো কাজকর্ম করে না। এবার দুটো ছেলে মেয়ে সব উঁচু ক্লাসে পড়ালেখা, হ্যাঁ, চাষবাস করলেও এমন করতে পারে না,
বাবা কাজ করে,
সেটা তো জানি, সেই জন্য তো বলছি, তুই যদি প্রার্থনা করতে দেখ তোর বাবার মন পরিবর্তন হয়ে যেত।
একবার চাষ করে এবারে ওর ছেলে মেয়ের পড়াশোনা, ছেলে মেয়ে পড়াশোনা করে এখন আমার মেয়ে হ্যাঁ, ওর একটা ভাই আছে, মেয়ে হচ্ছে কাজ করে না, কাজ করে একটু বোকা তো, বাইরে ঘাটে যেতে পারে।
কত পাগলা পাগলি সুস্থ হয়ে যাচ্ছে, আর সাধারণ মানুষের মন পরিবর্তন হবে না? পরিবর্তন হয়ে যাবে। কতবার তোমাদের ওখানে ভিজিট করেছি, কতবার প্রার্থনায় ডেকেছি, কতবার আসতে বলেছি, কোনো দিন আসো না।
আমার ঘরেটা যেখানে ইচ্ছে সেখানে কাজে চলে যায়, সেরকম কাজে।
ছেলে ভালো হয়ে যাবে।